হোটেলের নাম মর্জিনা। আরে আল্লাহ, এই চিপার ভিতরে এই হোটেল। সোহান ভাই আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
হ্যাঁ মামা,
তো আমাদের ছোট ভাই নিয়ে এসছে, তা খায় মানে এতটাই ভালো লেগেছে, মনে হচ্ছে যে এখান থেকে বাইরে যদি খাই তাহলে আপনার এখানে আসবো।
আচ্ছা, এই হচ্ছে গিয়ে কালাভুনা।
আরেকটা আছে ওখানে। আমার পঁচিশ বছর হলো মামা।
পঁচিশ বছর।
হ্যাঁ।
ঝোলটা একটু আঠালো আছে, একদম সফট। দশে কত? দশে বিশ। এটাকে আমরা বলবো কালাভুনার রানী, ঠিক আছে, কুইন অফ কালাভুনা, সেরাদের সেরা। আপনারা কত দিবেন? Hundred percent. বাবা, কি চিপার ভিতরে ঢুকলাম,
এখানে কিছু আছে।
রাস্তার অবস্থাও খারাপ। হ্যাঁ আছে আছে আছে। হোটেলের নাম মর্জিনা।
আবার গদি রাখেন রাখেন রাখেন।
রাখেন রাখেন, আকাশ এটা খুলে দাও। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আমরা কোথায় আছি? আমার প্রিয় শহর, আমের রাজধানী, সিল্ক সিটি নামে পরিচিত কি রাজশাহী। কয় টাকা ভাড়া আপনার? হ্যাঁ, বিশ টাকা দিব। বিশ টাকা না, আপনি চল্লিশ টাকা নেন, ঠিক আছে? ওকে। কোন দিকে কোন দিকে? বাঘার ছেলেটা কই গেল? এদিকে গেছে না? ওই যে দেখা গেছে, ওই যে দেখা যাচ্ছে বাঘার ছেলে সোহান দাঁড়িয়ে আছে। কেন? কারণ আমরা আসছি মর্জিনা খালার কালাভুনা খাওয়ার জন্য, কালাভুনা হোটেল। এই আরে আল্লাহ, এই চিপার ভিতরে এই হোটেল সোহান ভাই, তাও এত ভিড়।
মানে দুপুরে এখানে অনেক মানুষ।
মর্জিনা খালা কই?
এই সম্ভব।
হোটেল চিপা হইতে পারে, খাবার খাবার চিপা না, কিন্তু মর্জিনা খালা কই?
কি মামা?
আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
হ্যাঁ মামা,
আমি ডাকছি খালা, সে ডাকছে মামা, ঠিক আছে? হ্যাঁ, আপনার এই জায়গায় খালা বিখ্যাত কি খাবার?
বিখ্যাত গরুর মাংস রান্নাঘরে আছে, ওটা চুলার উপর আছে, এটা হাঁসের মাংস
কোনটা সেটা? এইটা হাঁসের মাংস, রান্নাঘরে চুলার উপরে আছে।
চুলার উপরে আছে।
আর এছাড়াও আরো অনেক আইটেম আছে, একটু দেখাবেন কি কি আছে?
হ্যাঁ আছে, ছোট মাছ আছে। হ্যাঁ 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 দেখেন ওই যান।
খাবারের টেস্ট কেমন আছে ভাইকে জিজ্ঞাসা করেন।
কোন ভাইকে?
এই ভাইকে।
আসসালামু আলাইকুম। খাবারের স্বাদ কেমন?
মানে অসাধারণ। আমাকেও আমাদের ছোট ভাই নিয়ে এসছে, তা খেয়ে মানে এতটাই ভালো লেগেছে, মনে হচ্ছে যে এখান থেকে বাইরে যদি খাই তাহলে আপনার এখানে আসবো।
মাস
আমাদের খাবার সব টাটকা খাবার, বাসি খাবার নাই।
আমি ওই রান্না করে কে?
আমি রান্না করি।
আচ্ছা, আপনার হাতে
এই সেই মর্জিনা খালা, দেখেন একটু মর্জিনা খালা, একটু তাকানোর দিকে, এই হচ্ছে মর্জিনা খালা।
মানে অসাধারণ।
এইটা কি মাছ?
বড় মাছ, বড় মাছের,
এটা রুই মাছ।
রুই মাছ। রুই মাছ কত করে?
হ্যাঁ রুই মাছ, রুই মাছ ষাট টাকা,
রুই মাছ হচ্ছে গিয়ে ষাট টাকা।
রুই মাছ ষাট টাকা, ট্যাংরা মাছ আছে সত্তর টাকা,
আচ্ছা, ট্যাংরা মাছ এটা, এটা হচ্ছে সত্তর টাকা।
বাটা মাছ আছে ষাট টাকা,
বাটা মাছ ষাট টাকা।
আলু ভর্তা দশ টাকা, মাছ ভর্তাও দশ টাকা।
আলু ভর্তা দশ টাকা। মাছ ভর্তাও দশ টাকা।
নিচে মুরগি আছে, তোমার মুরগি হলো সত্তর টাকা
মুরগি আছে, মুরগি সত্তর টাকা।
আর ডিম হলো বিশ টাকা।
ডিম হলো বিশ টাকা। না খালা, আমি আপনাকে বলি, আমি আপনার এইখানে মূলত গরুর গোশ দিয়ে ভাত খাইতে চাই। গরুর গোশটা কোথায়?
গরু গোস্ত যে রান্না করে,
আসেন একটু গরুর গোশটা দেখি, যেটার জন্য আসছি। দেখেন এই যে কি পরিমাণ ভিড়।
এটা কালাভুনা, আমাদের এখানে এরাই ছিল কালাভুনা।
কালা ভুনা। আচ্ছা, এই হচ্ছে গিয়ে কালা ভুনা।
আরেকটা আছে ওখানে,
আর ওই যে আরেকটা আছে।
হুম আরেকটা আছে ওখানে চলছে, ওটা গরম চলছে।
খালা কত বছর পুরানো হোটেল?
আমার পঁচিশ বছর হলো মাম্মা।
পঁচিশ বছর এইখানে।
হ্যাঁ হ্যাঁ, এখানে না, ওই দারচিনি ফেরাদার ওখানে ছিলাম আমি, এখানে বারো বছর হলো আসে।
পরে এখানে বারো বছর হয়েছে, মাশাল্লাহ।
হ্যাঁ বারো বছর,
তো কালাভুনা কত টাকা প্লেট বিক্রি করেন?
একশো পঞ্চাশ টাকা।
আরে পঁচিশ বছর আগে যখন শুরু করছেন তখন কি কালাভুনা ছিল?
এখন না না না, ঝোল মাংস বিক্রি করতাম,
হ্যাঁ, দেখেন একটা জিনিস আমি আপনাদেরকে বলি, আমি যখন প্রথম রাজশাহী আসছি তখন পর্যন্ত রাজশাহীতে কালাভুনা নামে কোনো কিছু নাই।
ছিল না, ছিল না, হ্যাঁ ছিল না,
রাজশাহীতে তখন হয়তো ভাজা মাংস আর হচ্ছে ভুনা মাংস, দুইটা মাংস পাওয়া যেত ওই ইয়াতেও, আপনার এই যে এই সিটি হাটেও।
হ্যাঁ হ্যাঁ সেটাই
তা আমি এক জায়গায় খাইয়া বলছিলাম যে এটা তো কালাভুনা হয়ে গেছে। হ্যাঁ, তো এরপরে আইসে দেখি যে আর একতা হোটেল টোটেল ওইদিকে পাওয়া যেত একটু কালাভুনা টাইপের। তো এখন হচ্ছে গিয়ে রাজশাহীতে সব জায়গায় কালাভুনা পাওয়া যায়।
কালাভুনা করে খাওয়ার সমস্যা
মূলত রাজশাহীর এই কালাভুনার যে একটা হাইপ উঠছে, এইটা গত তিন চার বা পাঁচ বছর, ঠিক আছে?
থেকে হ্যাঁ শুরু হয়েছে। হ্যাঁ
আচ্ছা, তাহলে এটা দেড়শো টাকা প্লেট।
হ্যাঁ জি, ভাত বিশ টাকা পেলে
আর ভাত? ভাত বিশ টাকা প্লেট, সাথে ডাল আছে,
ডাল আছে, পাতলা ডাল ফ্রি।
পাতলা ডাল ফ্রি।
হ্যাঁ
তা আপনি ভাত লাগান, গরু গোস্ত লাগান আর ডাল, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ আচ্ছা, টেবিলে বসে।
আচ্ছা আসেন আমরা বসি। আপনারা যদি কেউ গরুর মাংস না খান সেক্ষেত্রে আপনারা এই আইটেমগুলো নিতে পারেন। তবে আমার মনে হয় গরুর মাংস না খাইলে এই হোটেলে আপনাদের খুব একটা আসার দরকার নাই। গরুর মাংসের জন্যই আসবেন, এটা গরুর মাংসের জন্য বিখ্যাত। দেখেন বাইরে লেখা আছে খুব সুন্দরভাবে।
মর্জিনা খালার কালাভুনা হোটেল, মানে হোটেলের নামের মধ্যেই কালাভুনা শব্দটা আছে, ঠিক আছে? সুতরাং এখানে আসলে কালাভুনাটাই খাইতে হবে। এই যে খালা মনে হয় ভাত কি আমাদের দিবেন না খালা?
হ্যাঁ ভাত তুলছি, বসে।
আচ্ছা আসো আসো, ওমর ওসমান কোথায়? একেবারে ধোয়া ওঠা গরম ভাত, দেখেন কিভাবে ধোয়া উঠতেছে। উ হাত পুড়ে যাচ্ছে। এই ভাই ওমর ওসমানের ভাত দেন, ওদের ভাত দেন, আকাশের ভাত দেন। এই সেই কালাভুনা, this is the black ভুনা, তাই না? এক টুকরা, দুই টুকরা, তিন, চার, পাঁচ, পাঁচ টুকরা। ঝোলটা একটু আঠালো আছে, ঝোলটা আঠালো। এটা কি রে? দারুচিনি, দ্বীপের গল্প। শুরু করব? শুরু করলাম তাহলে, বিসমিল্লাহ। হুম, এটা একটা হিডেন জেম। হ্যাঁ, অসাধারণ।
ঝোলটাই অনেক মজা।
হুম,
একটা হাঁসও নিও তাহলে।
হাঁস হাঁস, এই মাংসটা অসাধারণ মজা, অসাধারণ। এই মাংস না খেলে মিস। হুম হুম, তেল আছে, তেল তো থাকবেই। জিনিসটা কিন্তু খুব একটা ঝাল না।
না, ঝালও না, তেলও বেশি না, মশলাটাই অনেক বেশি।
দেখেন কিভাবে নিয়ে নিচ্ছি একটি প্লেট। ভাই এরপরে কি আর থোড়া আছে নাকি? আছে থোড়া? থোড়া থাকলে থোড়া নিব। বিশ টাকার ভাত আর দেড়শো টাকার গরুর গোশ।
আপনাকে কমপক্ষে পাঁচ হাজার টাকা শান্তি দিবে। লেবু দিয়ে খাবো? আমার লেবু ছাড়াই তো ভালো লাগতেছে, লেবু দিয়ে আরো ভালো লাগবে। হাড্ডি চর্বি মিশানো আছে কিন্তু। হ্যাঁ ও ভাই, থোড়া আছে নাকি? এই যে থোড়া, থোড়া গরুর গোসের থোড়া। আবার পাইলাম দারচিনি। খুব একটা ঝাল না, রাজশাহীর যে কালাভুনা ওইটার সাথে ফ্লেভারে মিল আছে। কারোর সাথে কম্পেয়ার করতেছি না হানিফ বা ফয়সাল, বাট কম্পেয়ার করলে মানে পাশাপাশি রেখে যদি খাই তাহলে এইটা আগায়ও থাকতে পারে ভাই।
এটার ইটাই আলাদা, মানে ঝোলের যে আঠালো ভাব।
আঠালো আঠালো ভাব একটা। হুম, আমি এটার
ভাইয়া একটা হাত দিয়ে
রেটিং দিব দশ দশ, নাহলে অন্যায় হবে।
কিছুটা হবে।
হুম, দেখেন মাংসটা কিরকম সফট, আরো দেখাই, দেখেন কিরকম সফট, দেখছেন সফটনেস, সফটনেস।
তোমরা এটা নিয়ে থোড়া নিয়ে নাও।
আহ,
ভাই এটা থোড়া, এই থোড়া থোড়া
কেমন লাগছে? কত দশে কত?
দশে বিশ।
দশে বিশ। আকাশ দশে কত? দশে দশ। সন ভাই দশে কত? দশে দশ। ওসমান দশে কত? দশে দশ। আমিও দশে দশ। তুমি কত? দশে দশ। সবাই দশে দশ। এটা কোথায়? এটা হচ্ছে রাজশাহী নিউ মার্কেটটা আছে না, নিউ মার্কেটের ঠিক অপোজিটে
পূবালী ব্যাংকের গলি মানে।
একটা চিপা গলিতে, একেবারে নিউ মার্কেটের অপোজিটে কাচ্চি ভাই আছে, কাচ্চি ভাইয়ের দুই পাশে দুইটা গলি আছে। এটা হচ্ছে সাহেব বাজারের দিকে যে গলিটা, ওই গলিটাতে। হুম, তাই নাও। এ স্বাদের নেই কোনো তুলনা, কোনো তুলনা নাই। আমার জীবনে খাওয়া সেরা গরুর মাংসগুলোর একটা। এমনকি আমি নাকি অনেক ভালো গরুর মাংস রান্না করি, এরা সবাই বলে, বাট আমি এরকম গরুর মাংস আমি রান্না করতে পারবো না।
না, এটা কালা ভুনার মধ্যে অনেক
কালাভুনার মধ্যে শ্রেষ্ঠ।
হুম,
খাবা হয়।
না তুমি খাও, আমি গরুতেই খাই, বুঝছো না? এটা কালাভুনার রাজা বলা যাবে না, কারণ রান্না করতেছে একজন ভদ্র মহিলা, তো এটাকে আমরা বলবো কালাভুনার রানী, ঠিক আছে, কুইন অফ কালাভুনা। এরকম ভালো খাবারের জন্য আমাদের কষ্ট করতে কোনো অসুবিধা নাই।
তোমার কি এখন আর গরম লাগতেছে?
না,
ভালো লাগতেছে।
আমি আরো দুই বাটি খাইতে পারবো, চাইলে আরো দুই বাটি খাওয়া সম্ভব। ওরে স্বাদ, আহা। দাঁড়ান, হাঁস একটা টেস্ট করব। কিন্তু কালাভুনাটা সেরাদের সেরা। আমার মনে হয় কি জানেন, যে এই কালাভুনা যদি হানিফ ফয়সাল রিপনেরা খায়, তো ওরাও ছুটির দিনে এনে খাইতে আসবে, যে যাই একটু মর্জিনা খালার কালাভুনা খাই আসি, এটা এত মজা। কেমন এটা মজা না?
আচ্ছা, কাঁচামরিচের ফ্লেভার অনেক।
কাঁচামরিচের ফ্লেভার অনেক বেশি,
ওই গরুর মাংসের মধ্যে অত মজা না,
গরু মাংসের মতো অত মজা না, কিন্তু কাঁচামরিচের ফ্লেভার অনেক বেশি। দেখি হাঁস, না না কম্পেয়ার করাটাই বোকামি, ওইটা ওইটাই, ওটা দশে দশ, ওমর দিছে দশে বিশ, আর এটা এটা দশে সাত।
ওইটার টেস্ট আলাদা। আকাশ হাঁস খাবা?
আকাশ আবার খাবে না হাঁস, তুমি কি বলো? আকাশ জিজ্ঞেস করতে পারে যে ভাবি হাঁস না হাসি। শুকর আলহামদুলিল্লাহ।
আপনারা এসে আজকে এসে দশে দশ দিচ্ছেন, কিন্তু আমরা শুরু থেকে খাই, তাহলে আমরা কত দিব?
আপনারা কত দিবেন?
Hundred percent.
Hundred percent. বলে যে আপনারা আজকে এসে খেয়ে দশে দশ দিচ্ছেন, আমরা শুরু থেকে খাই, আমরা কত দিব? পরে আমি বললাম কত দিবেন? বলে হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, মানে একশো একশো। ঠিক আছে, তাহলে আজকের মতো আমরা বিদায় নিই। ফ্রি ডাল আছে, যদি লাগে কেউ নিয়ে নেবেন, আমার লাগে নাই, আমি এখন আর ডাল খাবো না, আপনাদের লাগলে নেবেন। এখানে হাঁসের মাংস আছে, ছোট মাছ আছে, বড় মাছ আছে, বাট গরু ইজ গরু, কোনো কথা হবে না। ঠিক আছে, বেস্ট বেস্ট।
মর্জিনা খালার গরুর গোস্ত রাজশাহী শহরের মধ্যে বেস্ট। হ্যাঁ, হানিফ টানিফ ওরা তো শহরের বাইরে, এটা শহরের মধ্যে বেস্ট আলহামদুলিল্লাহ। ঠিক আছে, তাহলে আজকের মতো বিদায়। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যদি এই সিজনে আমের রাজধানীতে আসেন আম কেনার উদ্দেশ্যে, এবং যদি আপনি রাজশাহী শহরে আসেন, শহরে থাকা হয়, সেক্ষেত্রে মর্জিনা খালার এই কালাভুনা মিস করলে আপনি একটা ব্যাপক বড়সড় একটা ভুল করে ফেলবেন। সুতরাং ওই ভুল করার দরকার নাই। যদি আপনি গরু খেয়ে থাকেন তাইলে রাজশাহী আসলে একদিনের জন্য আসলেও যেমন কালাই রুটিটা খাবেন, যেমন শিক বার্গারটা খাবেন, ঠিক তেমনি রাজশাহী শহরের মধ্যে মর্জিনা খালার এই গরুর গোশটা খেয়ে যাবেন। আমি গুগল ম্যাপের লোকেশন দিয়ে দিব। গুগল ম্যাপের রেটিং ফেটিং অত খুব বেশি না, কারণ এই জায়গায় লোকাল মানুষজন খায়। আজকের মতন বিদায়, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ। লাগবে আর গরুর গোশত লাগবে? থোড়া আনছো সবগুলার? থোড়া থোড়া।